নতুন বছরেই কি চলন্ত সিঁড়ি পাচ্ছে রায়গঞ্জ স্টেশন? 2025-এ দাঁড়িয়ে চলন্ত সিঁড়ির খুবই প্রয়োজন, প্রবীণ নাগরিকদের তাহলে সুবিধা হয়। প্রসঙ্গত, গতকাল দিল্লিতে রেল দপ্তরের বিভিন্ন কাজের পর্যালোচনার ফলাফল প্রকাশ হয়েছে। সেই রিপোর্টে চলন্ত সিঁড়ি তৈরির কাজের জন্য বাড়তি গুরুত্ব দিয়েছে রেল মন্ত্রক। এমতাবস্থায় পশ্চিমবঙ্গে প্রায় 50টি স্টেশনে চলন্ত সিঁড়ি তৈরির টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হবে বলে রেল সূত্রে খবর। অত্যাধুনিক রেল স্টেশন এখনো পায়নি রায়গঞ্জের রেল যাত্রীরা। রায়গঞ্জ স্টেশনের আধুনিকীকরণের দাবি বহুদিনের, তবে সাধারণ মানুষের দাবি এবং সময়ের দিকে তাকিয়ে উন্নয়নের কাজ চলছে, তবে সেই কাজ অত্যন্ত ধীর গতিতে। প্রসঙ্গত, 1889 সালে রায়গঞ্জ রেল স্টেশনের নির্মাণ হয়। এরপর বিভিন্ন পর্যায়ে সংস্কার হলেও মূল কাঠামোর তেমন কোনো পরিবর্তন হয়নি। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে রায়গঞ্জ স্টেশনকে অত্যাধুনিকভাবে সাজিয়ে তোলা হচ্ছে। স্টেশনের প্রবেশদ্বার, টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম, পার্কিং প্লেসের কাজ চলছে এখনো। উল্লেখযোগ্য বিষয়, রায়গঞ্জ স্টেশনটি রূপ পাচ্ছে কুলিক পক্ষী নিবাসের ছোঁয়ায়, যাকে ঘিরে উৎসাহ বাড়ছে রায়গঞ্জবাসীর। প্রায় 17 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের কাজ চলছে। সাধারণ মানুষ চাইছেন জেলার উন্নতির জন্য মালদা এবং শিলিগুড়ির মধ্যে আরও কয়েকটি ডেমু ট্রেন চলুক। অন্যদিকে কুলিক পক্ষী নিবাসকে প্রমোট করা গেলে ঘুরে দাঁড়াবে জেলার পর্যটন শিল্প। তাই পর্যটন এবং রেলকে এক যোগ সূত্রে আনা গেলে উন্নতি হবে জেলার। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.